আজ আমরা নিয়ে এসেছি বিদ্রোহী কবি Kazi Nazrul Islam এর কালজয়ী উপন্যাস মৃত্যুক্ষুধা। শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, কারণ মাত্র কয়েক মিনিটেই এই মহাকাব্যিক উপন্যাসের আসল স্বাদ আপনার কাছে পৌঁছে যাবে। অমর উপন্যাসের প্রধান চরিত্র ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতে করতে বিদ্রোহী হয়ে ওঠে। তার কণ্ঠে শোনা যায় মানুষের প্রাণের ডাক। মৃন্ময়ী অমরের প্রেমিকা, প্রেম, আশা আর বাঁচার স্বপ্নের প্রতীক। বিভিন্ন গ্রামীণ চরিত্র, দরিদ্র কৃষক, মজুর, নারী ও শিশু, যারা ক্ষুধার নির্মম চক্রে বন্দী। ক্ষুধা ও মৃত্যু প্রতীকী, কেবল বাস্তব নয়। এই উপন্যাসে ক্ষুধা ও মৃত্যু যেন জ্বলন্ত চরিত্র, যারা মানুষের জীবনকে নিয়ন্ত্রণ করে। 1920-এর দশকের বাংলা চারিত্র্যের দুর্ভিক্ষ বেঁচে থাকার জন্য এক হাহাকার হয়ে পড়ে। গ্রামের মাটিতে ধান জন্মায়, গম জন্মায়, কিন্তু সেই শস্য গিয়ে মজুত হয় জমিদার আর মহাজনের গুদামে। সাধারণ মানুষের কপালে জোটে না এক মুঠো ভাত। এই সময়ে শুরু হয় অমরের গল্প। অমর কোনো ধনী পরিবারের সন্তান নয়, সে জন্মেছে দরিদ্র এক গ্রামে, যেখানে মানুষের দিন কাটে অনাহারে আর রাত কাটে ক্ষুধার্ত স্বপ্নে। শিশুকাল থেকেই অমর দেখেছে ক্ষুধা কেমন করে মানুষের চোখের আলো নিভিয়ে দেয়। মায়ের চোখের জল, বাবার হাহাকার, ভাই বোনের কাদামুখ, সব মিলিয়ে ক্ষুধা যেন জীবনের প্রথম শিক্ষক। কিন্তু অমর ভিন্ন। সে ক্ষুধাকে কেবল সহ্য করে না, সে ক্ষুধার বিরুদ্ধে দাঁড়ায়। তার চোখে শুধু ক্ষুধা, শুধু দেহের যন্ত্রণা নয়। ক্ষুধা হলো সমাজের অন্যায়, জমিদারের শোষণ, ধনীদের অবহেলা। অমরের জীবনে আসে এক আলো মৃন্ময়ী। সে দরিদ্র ঘরের মেয়ে, কিন্তু তার চোখে থাকে স্বপ্ন। মৃন্ময়ী অমরকে ভালোবাসে, কিন্তু তাদের প্রেমে নেই বিলাসিতা। এক মুঠো ভাত, একটুখানি আশ্রয়, এই নিয়েই তারা সুখ কল্পনা করে। কিন্তু ক্ষুধা তাদের প্রেমকে আক্রমণ করে। মৃন্ময়ী ঠোঁট শুকিয়ে যায়, চোখে ভেসে ওঠে অশ্রু। অমর বুঝতে পারে ভালোবাসাও ক্ষুধার কাছে অসহায়। গ্রামের দৃশ্য যেন মৃত্যুর মিছিল। মাঠে ধান আছে, কিন্তু কৃষকের পেটে ভাত নেই। ছেলেমেয়েরা রাস্তায় বসে কাঁদছে, মা ভাত দাও। নারীরা চুল্লি জ্বালায়, কিন্তু হাঁড়ি খালি। পুরুষেরা দিনের পর দিন কাজ খুঁজে বেড়ায়, তবুও খাবার মেলে না। ক্ষুধা যেন জীবন্ত দানব, যে দানব প্রতিটি ঘরের দরজায় দাঁড়িয়ে থাকে, কেউ তাকে তাড়াতে পারে না। এই অবস্থার মধ্যে অমর চুপ করে থাকতে পারে না। তার বুক থেকে বেরিয়ে আসে বিদ্রোহী কণ্ঠ, ক্ষুধার চেয়ে ভয়ঙ্কর শত্রু আর কিছু নেই। সে দেখে ক্ষুধার যন্ত্রণা মানুষকে ভিখারিতে পরিণত করেছে, মানুষ আত্মসম্মান হারিয়ে ফেলেছে, লুটপাটে জড়াচ্ছে, কেউ কেউ মৃত্যুকে বেছে নিচ্ছে। অমরের ভেতরের আগুন জ্বলে ওঠে। সে চায় মানুষ জেগে উঠুক, ক্ষুধার বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে। অমর চায় তারা একসাথে দাঁড়াক। কিন্তু মৃন্ময়ী চায় না অমর সবসময় বিদ্রোহে ঝাঁপিয়ে পড়ুক। সে চায় ঘরে ফিরে আসুক শান্তি, চায় সংসারের সুখ।
নজরুল এখানে ক্ষুধাকে কেবল আস্থা হিসেবে দেখাননি, ক্ষুধাকে তিনি রূপ দিয়েছেন এক জীবন্ত দানবে। অমর মৃন্ময়ী আর গ্রামের মানুষ ক্ষুধায় ভুগতে থাকে, অনেকেই কেবল মৃত্যুর কোলে ঢলে পড়ে। নজরুল যেন বলতে চান, ক্ষুধা মানুষকে মারতে পারে, কিন্তু মানুষের আশা ও বিদ্রোহকে কখনো শেষ করতে পারে না। অমর ও মৃন্ময়ীর জীবন আমাদের মনে করিয়ে দেয়, প্রেম, আশা আর বিদ্রোহই মানুষকে টিকিয়ে রাখে, এমনকি মৃত্যুর মুখোমুখি হয়ে থাকে। আপনি যদি সাহিত্যপ্রেমী হন, তাহলে এই উপন্যাস আপনাকে ভাবাবে ক্ষুধা, মৃত্যু আর জীবনের আসল অর্থ নিয়ে। তাই বলবো, পরীক্ষার আগে কিংবা অবসরে আমাদের এই চ্যানেল একবার ঘুরে আসুন। মাত্র কয়েক মিনিটে বড় বড় সাহিত্য জেনে নিন সহজ ভঙ্গিতে। আপনার অমূল্য সময় বাঁচবে আর জ্ঞান হবে সমৃদ্ধ। ধন্যবাদ।